দাবি না মানা পর্যন্ত পিছিয়ে যাওয়ার কোনো সুযোগ নেই বলেছেন অধ্যাপক রইস উদ্দিন। আসামিদের গ্রেফতারের দাবিতে শাহবাগ থানার সামনে অবস্থান। মুরগি ও সবজির দামে ওঠানামা করলেও চড়া মাছের দাম। কাতারের বিমান উপহার, ট্রাম্পের সমালোচনা করছেন তার সমর্থকরাও। এবং মুস্তাফিজকে দলে নেওয়ায় দিল্লি ক্যাপিটালসকে বয়কটের ডাক। আমন্ত্রণ দুপুর তিনটা নিউজে, আপনাদের সাথে রয়েছে আমি মামদুহা রাইসা।
ফেটে একাকার হয়ে ওঠা প্রাণ লেয়ার, প্রাণ লেয়ার সম্পর্কের মিষ্টি ম্যাজিক।
আন্দোলনের এ পর্যায়ে দাবি সম্পূর্ণ বাস্তবায়ন না হওয়া পর্যন্ত পিছিয়ে যাওয়ার কোনো সুযোগ নেই বলে মন্তব্য করেছেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সমিতির সাধারণ সম্পাদক অধ্যাপক রইস উদ্দিন। আজ শুক্রবার কাকরাইল মোড়ে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের আন্দোলনে যোগ দিয়ে তিনি একথা বলেন। অধ্যাপক রইস উদ্দিন বলেন, জগন্নাথ বিশ্ববিদ্যালয় অবহেলিত, বঞ্চিত, এটা ঐতিহাসিকভাবে সত্য। এই বৈষম্যের নিরসনের জন্য শিক্ষার্থীদের আন্দোলনে বিশ্ববিদ্যালয়ের দলমত নির্বিশেষে সব শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী সবাই একাট্ট। সুতরাং আমাদের দাবি পূর্ণাঙ্গ রূপে মানতে হবে। আমরা এমন একটি পর্যায়ে উপস্থিত হয়েছি, এখান থেকে ব্যাকে যাওয়ার কোনো সুযোগ নেই। তাই সবার সহযোগিতা ও অংশগ্রহণ চাই। এদিকে জুমার পর পূর্ব ঘোষিত কর্মসূচি অনুযায়ী গণ অনশন কর্মসূচি শুরু করা হবে বলেও জানান তিনি। এদিকে সকাল দশটা থেকে শিক্ষার্থীরা কাকরাইল মসজিদের উত্তর পূর্ব প্রান্তে জড়ো হতে থাকেন। সকাল এগারোটার দিকে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের বেশ কয়েকজন সাবেক শিক্ষার্থী এখানে এসে আন্দোলনের সঙ্গে একাত্মতা জানান। সমাবেশের পাশাপাশি আজ জুমার নামাজের পর গণ অনশন শুরু করার ঘোষণাও দিয়েছেন জগন্নাথের আন্দোলনরত শিক্ষার্থীরা। বিগত দুই দিনের মতো আজও কাকরাইল মোড়ে অবস্থান নিয়ে আন্দোলন করেছেন শিক্ষক ও শতাধিক শিক্ষার্থী। আজ তারা কাকরাইল মোড়ে অবস্থান না নিয়ে প্রধান উপদেষ্টার বাসভবনে যাওয়ার সড়কের মুখে অবস্থান নিয়েছেন তারা। ফলে খোলা রয়েছে কাকরাইলের মোড়, যান চলাচলও স্বাভাবিক রয়েছে।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষা ও গবেষণা ইনস্টিটিউটের পঁচিশতম ব্যাচের শিক্ষার্থী শাহরিয়ার আলম সাম্যের হত্যাকাণ্ডে জড়িত সব আসামির অনতিবিলম্বে গ্রেফতার, সুষ্ঠু বিচার ও নিরাপদ ক্যাম্পাসের দাবিতে শাহবাগ থানা ঘেরাও ও অবস্থান কর্মসূচি পালন করেছেন সাধারণ শিক্ষার্থীরা। আজ দুপুর বারোটার দিকে বাংলাদেশের সাধারণ ছাত্র সমাজ নামের ব্যানারে এ কর্মসূচি পালন করেন তারা। আন্দোলনকারীরা প্রথমে নিহত সাম্যের অধ্যয়নরত শিক্ষা ও গবেষণা ইনস্টিটিউটের সামনে এসে জড়ো হন। সেখান থেকে রাজু ভাস্কর্যের সামনে মিছিল নিয়ে সেখানে সংক্ষিপ্ত সমাবেশ করেন। সমাবেশ শেষ করে মিছিল নিয়ে শাহবাগ থানার সামনে অবস্থান নেন তারা। গরুর মাংস, মুরগি এবং শাকসবজির দামে ক্রেতাদের স্বস্তি মিললেও মাছের দাম নিয়ে অস্বস্তিতে ভুগছেন ক্রেতারা। এক সপ্তাহের ব্যবধানে বাজারে ডিমের দাম ডজনে প্রায় দশ টাকা পর্যন্ত বেড়ে গেছে। দীর্ঘদিন বাজারে প্রোটিনের সস্তা উৎস হিসেবে পরিচিত ডিমের দাম ক্রেতাদের নাগালের মধ্যে ছিল। এখন দাম বাড়ায় তাদের কেউ কেউ উষ্মা প্রকাশ করছেন। আর আগের দিন দীর্ঘদিন চড়া মাছের দাম চড়া দামই বিক্রি হচ্ছে বলে অভিযোগ ক্রেতাদের। ক্রেতারা বলছেন, বাজারে সব ধরনের মাছ বিক্রি হচ্ছে বেশি দামে। অন্যদিকে মাছ ব্যবসায়ীদের অভিযোগ, সাপ্তাহিক ছুটির দিন হওয়ায় কিছুটা বাড়তি মাছের দাম। এছাড়া চাহিদার তুলনায় মাছের যোগান অনেক কম বলে দাবি ব্যবসায়ীদের।
পিয়ালি ছয়শো টাকা কেজি, পুঁটি মাছ পাঁচশো টাকা কেজি, নদীর পাবদা মাছ ছয়শো টাকা কেজি, ও বোয়াল মাছ ছয়শো টাকা কেজি।
দাম শুক্রবারে মনে করেন অন্য অন্য দিনে থেকে পঞ্চাশ টাকা, ষাট টাকা, একশো টাকা কেজিতে বেশি থাকে, কারণ সবার চাহিদা থাকে, এই জন্য বেশি থাকে।
কাস্টমার কম এখন হওয়াটাই স্বাভাবিক, কারণ সামনে কোরবানির ঈদ, সবাই গরু বাছুর কিনবে, এই কারণে এখন আর কেউ মাংস কিনতে যাচ্ছে না। এই কারণে আমাদের বেচা কিনা কম, কিন্তু গরুর দাম অনেক বেশি। প্রজেক্টটাই সম্পূর্ণ লস প্রজেক্ট বর্তমানে।
লাউ চল্লিশ, ফুলকপি চল্লিশ, পাতাকপি চল্লিশ, মিষ্টি কুমড়া তিরিশ। কম না, ঠিকই আছে বাজার দর, গত সপ্তাহে একটু কম।
গত এক মাস আগেও তো মুরগির দাম বেশি ছিল, দেখা গেছে আপনার একশো নব্বই এরকমও ছিল, দুশো টাকা পর্যন্ত ছিল।
যে কোনো জিনিসের কাঁচামালের তো বাজার আপ ডাউন করে ভাই, তো ওই হিসাবে মনে করে আমি একটা বেশি না ভাই। এখন মাসের পনেরো ষোলো তারিখ হয়ে গেছে আপনার, এখন মনে করেন মাছের দাম একটু কমই আছে, নিয়ন্ত্রণে আছে ভাই।
পটল বিক্রি করতে হয়েছিল তিরিশ টাকা, চল্লিশ চাই তিরিশ পঁয়ত্রিশ বেচতে আছি, ভেন্ডি পঁয়ত্রিশ টাকা তিরিশ টাকা বেচতে আছি, উস্তা চল্লিশ, কাঁচা আম হলো আড়াই কেজি একশো, টমেটো বেচতে আছি আপনার চল্লিশ টাকা পঞ্চাশ টাকা, শসা পঞ্চাশ টাকা।
গত সপ্তাহে ব্রয়লার মুরগি একশো সত্তর পঁচাত্তর আশি টাকা বিক্রি করছে, ওই তুলনায় গত সপ্তাহের থেকে এই সপ্তাহে বিশ টাকা দশ টাকা কেজি তো কম আছে মুরগির দাম। মানুষ।
মৌলভীবাজারের বড়লেখার নিউ পাল্লাথল সীমান্ত এলাকা দিয়ে অবৈধভাবে অনুপ্রবেশের সময় আরও ষোলো জনকে আটক করেছে BGB. এ নিয়ে একদিনে মৌলভীবাজার থেকে ত্রিশ জনকে আটক করা হলো। বৃহস্পতিবার বিকেলে বিএসএফ তাদের পুশ ইন করে। তারা বাংলাদেশি নাগরিক বলে BGB নিশ্চিত করেছে। আটকদের বড়লেখা থানা পুলিশের কাছে হস্তান্তর করা হয়েছে। BGB ও স্থানীয় সূত্র জানায়, নিউ পাল্লাথল এলাকা দিয়ে অবৈধভাবে অনুপ্রবেশের সময় ষোলো জনকে আটক করা হয়। পরে আটক ব্যক্তিদের যাচাই বাছাই করে বাংলাদেশি নাগরিক বলে চিহ্নিত হয়। এর মধ্যে চোদ্দ জন নারী ও দুইজন পুরুষ। BGB বাউন্ন ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মেহেদী হাসান পিপিএম ষোলো জনকে আটকের বিষয়টি নিশ্চিত করে জানান, তাদের থানায় হস্তান্তর করা হয়েছে। জানাবো আন্তর্জাতিক সংবাদ। গাজা জুড়ে গাজা জুড়ে ইসরায়েলি বর্বর হামলায় একদিনে একশো তেতাল্লিশ ফিলিস্তিনি নিহত হয়েছেন। সেখানে মেডিকেল সূত্র এ তথ্য জানিয়েছে। জাবালিয়া শরণার্থী ক্যাম্প থেকে একজন প্রত্যক্ষদর্শীরা বলছেন, আল তওবাহ ক্লিনিকের ওপরের তলায় রোগীরা হতাহত হয়েছেন। এখানের ভুক্তভোগীদের মধ্যে শিশুরাও রয়েছে। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী ইসরায়েলের হামলায় গাজায় এখন পর্যন্ত কমপক্ষে তিপ্পান্ন হাজার দশ ফিলিস্তিনি নিহত হয়েছেন এবং এক লাখ উনিশ হাজার নয়শো উনিশ জন আহত হয়েছেন। যদিও সরকার পরিচালিত মিডিয়া অফিস জানিয়েছে, ধ্বংসস্তূপের নিচে এখনও হাজার হাজার মানুষ নিখোঁজ রয়েছেন এবং ধারণা করা হচ্ছে তারাও মারা গেছেন। ফলে মোট নিহতের সংখ্যা বেড়ে একষট্টি হাজার সাতশো জনেরও বেশি। উপহার হিসেবে কাতার চারশো মিলিয়ন ডলারের যে বিমান দিতে চাচ্ছে তা গ্রহণ করতে কতটা উদ্গ্রীব সে কথা এরই মধ্যে প্রকাশ করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। যুক্তরাষ্ট্রের তীব্র রাজনৈতিক বিভাজনের মধ্যেও এ বিষয়ে নিজের পক্ষে অনেককে যুক্ত করতে পেরেছেন তিনি, যেটাকে তার জন্য বড় অর্জন হিসেবেই দেখা হচ্ছে। তবে হোয়াইট হাউসের জন্য অস্বস্তির বিষয় হলো, বিপক্ষেও বড় ঐক্য তৈরি হয়েছে। কাতারের রাজপরিবারের কাছ থেকে বিলাসবহুল বিমান নেওয়ার ইঙ্গিত দেওয়ার পর ডেমোক্রেটিক পার্টির অনেকেই ট্রাম্পের সমালোচনা করেছেন। এমনকি চুক্তিটি কার্যকর হওয়ার আগেই এ নিয়ে সমালোচনা করেছেন তার অনেক কট্টর সমর্থকরাও। বড় মাপের ইনফ্লুয়েন্সাররাও এই পদক্ষেপকে ঘুষ, দুর্নীতি কিংবা উচ্চ পর্যায়ের দুর্নীতির উদাহরণ হিসেবে বর্ণনা করছেন, যেখানে অতীতে ট্রাম্প নিজেই দুর্নীতির বিরুদ্ধে কঠোর হওয়ার বার্তা দিয়েছেন বহুবার।
Thank you, thank you. Go back, please. Go back, please.
জানাবো খেলার সংবাদ।
ভুটান উইমেন্স ন্যাশনাল লিগে তিন ক্লাবে বাংলাদেশের দশ নারী ফুটবলার খেলছেন। সানজিদাদের থিম্পু সিটি ও কৃষ্ণাদের ট্রান্সপোর্ট ইউনাইটেডের জয়ের পর বৃহস্পতিবার খেলতে নেমেছে সাবিনা মানিকাদের পর পারো এফসি। এই ম্যাচে বাংলাদেশের চার ফুটবলারই প্রথম মিনিট থেকে খেলছেন। শুরু থেকেই পারো ঝাঁপিয়ে পড়ে প্রতিপক্ষের ওপর। পারো বলার চেয়ে সাবিনা, মনিকা, ত্রিপর্ণা, ঋতুপর্ণা, সুমাইয়া ভালোই বলাই ভালো। তাদের একের পর এক আক্রমণে তছনছ হয়ে যায় প্রতিপক্ষের সামস্তে উইমেন্স ক্লাবের রক্ষণ। প্রতিপক্ষের জালে গোলে বন্যা বইয়ে দিতে শুরু করার পর শেষ পর্যন্ত আঠাশ গোল দিয়ে থামল সাবিনারা। আঠাশ গোলের মধ্যে সর্বাধিক নয় গোল করেছেন সাবিনা খাতুন। মনিকা চাকমা করেছেন সাত গোল, পাঁচ গোল করেন মাতসুশিমা সুমাইয়া ও চারটি করেন ঋতুপর্ণা চাকমা। শেখ হাসিনা সরকারের পতনের পর বাংলাদেশ ভারত সম্পর্ক তলানিতে গিয়ে ঠেকেছে। ভারত পাকিস্তানের সংঘাতের পর অনেক বিদেশি খেলোয়াড় দেশে চলে গেছেন, ফলে ফ্র্যাঞ্চাইজিগুলো দল সাজাতে হিমশিম খাচ্ছে। বাধ্য হয়েই বিকল্প খেলোয়াড়ের দিকে হাত বাড়িয়েছে তারা। এবারের আইপিএল ড্রাফটে বিক্রি না হলেও মাঝপথে এসে ডাক পেয়েছেন মুস্তাফিজ। তাতেই আপত্তি ভারতীয় তথা দিল্লি ক্যাপিটালসের cricket সমর্থকদের। এরই মধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে দিল্লি ক্যাপিটালসকে বয়কটের ডাক তুলেছেন তারা। আইপিএল দু হাজার পঁচিশ মৌসুম আবারও সতেরো মে থেকে শুরু হচ্ছে। বিসিসিআই সমস্ত দলকে অস্থায়ী ভিত্তিতে বদলি খেলোয়াড়দের স্বাক্ষর করার অনুমতি দিয়েছেন। এই নিয়মের অধীনে দিল্লি ক্যাপিটালস বুধবার মুস্তাফিজুর রহমানকে চুক্তিবদ্ধ করার ঘোষণা করে। তরুণ Australian batsman Jake Fraser McGurk তিনি বাকি ম্যাচগুলোর জন্য ভারতে ফিরতে রাজি নন। তার জায়গায় অন্তর্ভুক্ত করা হয় মুস্তাফিজুরকে। শুধু ক্যাপিটালসই নয়, মুস্তাফিজকে লিগে প্রবেশের অনুমতি দেওয়ার বিসিসিআই এর উপর চটেছেন ভক্তরা। আইপিএল থেকে বাংলাদেশি খেলোয়াড়দের নিষিদ্ধ করার দাবিও উঠেছে। সংবাদ শেষ করার পূর্বে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছে আরও একবার। দাবি না মানা পর্যন্ত পিছিয়ে যাওয়ার কোনো সুযোগ নেই বলেছেন অধ্যাপক রইস উদ্দিন। আসামিদের গ্রেফতারের দাবিতে শাহবাগ থানার সামনে অবস্থান। মুরগি ও সবজির দামে ওঠানামা করলেও চড়া মাছের দাম। কাতারের বিমান উপহার, ট্রাম্পের সমালোচনা করছেন তার সমর্থকরাও।
এবং মুস্তাফিজকে দলে নেওয়ায় দিল্লি ক্যাপিটালসকে বয়কটের ডাক। দর্শক, এই ছিল এখনকার মতো। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।